আসসালামু আলাইকুম। Technical Trading Tip's B D চ্যানেলের পক্ষ থেকে মার্কেট আপডেটে সকলকে জানাই স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আজকেও অল্প কিছু পয়েন্ট পজিটিভ করে দিন শেষ করতে সক্ষম হয়েছি। আমরা অনেক দিন, বেশ কয়েকদিন, ছয় সাত দিন ধরে খুবই সবাই প্যানিক ফেল করছি। আমি বারবার আপনাদেরকে বলার চেষ্টা করেছি। আমি গতদিন আমার সংক্ষিপ্ত আকারে একটি ভিডিও আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি, সেখানে মার্কেটের বর্তমান প্রেক্ষাপটে কোন অবস্থান দাঁড়িয়ে আছে এবং মার্কেট টেকনিক্যালি কত সুপার একটি জায়গা দাঁড়িয়ে আছে আমি বিস্তারিত সংক্ষিপ্ত সময়ের ভিতরে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা যারা দেখেছেন তারা অবশ্য বুঝতে পেরেছেন মার্কেট এখান থেকে নামার আর সম্ভাবনা খুবই কম। তো যাই হোক, টেকনিক্যালি সবসময় কাজ করে না, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, তথাপিও আমাদের সতর্ক থাকতে হবে। তবে মার্কেটের যে অবস্থান দাঁড়িয়ে আছে এখান থেকে মার্কেটের পুল ব্যাক করার পসিবিলিটি সবচেয়ে বেশি। তো এখন দেখার বিষয় আমাদের মার্কেট এই সপ্তাহের মধ্যে কী ধরনের বিহেভ করছে। তো আশা করছি এই সপ্তাহের ভিতরে মার্কেট আমাদের একটি সামনের দিকে ভালো একটি মুভমেন্ট দেবে, সে ধরনের সিমটম আমরা আজকে মার্কেটে দেখতে পেলাম। যাই হোক, আমরা গতদিন নেগেটিভ দেখেছি, তার আগের দিন পজিটিভ, পরপর তিন দিনের পর একদিন পজিটিভ হওয়ার পরে মার্কেট নেগেটিভ হয়ে গেছিলো, পরে আবার কালকে পঞ্চান্ন পয়েন্ট নেগেটিভ, আজকে আবার দেখছি আমরা ছয় পয়েন্ট পজিটিভ করে দিন শেষ করেছে। তো যাই হোক, আমরা আমাদের মার্কেটের এই অবস্থানে নিরাশ না হয়ে আমরা ধৈর্য ধারণ করব এবং বর্তমান প্রেক্ষাপটের উপরে একটু দৃষ্টিপাত করব এবং কোথা থেকে মার্কেট ঘুরছে সেই জায়গাগুলোকে প্রতি আমরা ফোকাস বেশি দিয়ে আমরা এখানে এন্ট্রি নিতে প্রস্তুত থাকব। যাই হোক, আমরা সেই বিষয় নিয়ে কথা বলবো। আমি আমার বিস্তারিত ভিডিওতে দিয়ে বলেছি গতদিন, এবং আজকে আমরা মূল মূল বিষয়গুলো আপডেট দিয়ে ভিডিও শেষ করব। চলুন আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। তবে যাওয়ার আগে বলবো, আপনি চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখানে আমরা মূল্যবান প্রত্যেক দিন ভিডিও প্রদান করি এবং আপডেট দিয়ে থাকি যাতে সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। আমরা দিনের শেষে এসে আপনারা দেখতে পাচ্ছি যে একশো তেরোটি শেয়ারের দাম পজিটিভ হয়েছে এবং একশো পঁচানব্বইটি শেয়ার নেগেটিভ, ছিয়াশিটি শেয়ারের কোনো পরিবর্তন না হয়ে ছয় পয়েন্ট প্লাস করে পাঁচ হাজার চারশো চুয়াত্তর পয়েন্ট সাথে মার্কেট অবস্থান করছে। আমরা অনেক প্রতিযোগিতা করেছি, আজকে বলবো অনেক প্রতিযোগিতা হয়েছে। দিনের শুরু থেকেই মার্কেট নিচের দিকে আসে নাই। আমরা প্রত্যেক দিন দেখতে পেয়েছি যে মার্কেট আমাদের নিচের দিকে চলে আসে, দিনের শেষে এসে ঠিক দুইটার পরে আমরা দেখতে পাই বড় আকারে একটি পতন। আমরা সেই পতন থেকে আজকে রক্ষা পেয়েছি। আমাদের মার্কেটের দেখতে পাচ্ছি যে আজকে ভলিউমও কমে গেছে, বাট আমাদের মার্কেট কিন্তু ধরে রাখার চেষ্টা করেছে। আপনারা দেখেছেন ব্যাংক সেক্টরটি এগিয়ে আসার চেষ্টা করেছে। আমরা লেনদেন দেখেছি আজকে হয়েছে সাতশো ছয় কোটি, গতকাল ছিল সাতশো বত্রিশ কোটি, সেখান থেকে আমরা ছাব্বিশ কোটি মাইনাস হতে দেখেছি। তথাপি এই ভলিউমে কমে যাওয়াটাকে আমি পেনিক হচ্ছে না, এটা একটা ভালো অবস্থান আমি বলবো। সেল প্রেশার আস্তে আস্তে মার্কেট থেকে হারিয়ে যাচ্ছে, মার্কেট এখন আস্তে আস্তে তার পুল ব্যাক করার একটি পরিকল্পনা করছে, সে ধরনের পরিকল্পনা আমরা মার্কেটে দেখতে পাচ্ছি।
এবং টপ সেক্টরের মধ্যে যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি আজকে ব্যাংক, টেক্সটাইল, ইঞ্জিনিয়ার, ইন্স্যুরেন্স এবং ফার্মা উঠে এসেছে। টপ ভলিউমের ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে ফার্মা, ইঞ্জিনিয়ার, ব্যাংক, টেক্সটাইল মিশ্রণ। ব্যাংক সেক্টরটি কিন্তু আমাদের আজকের টপ ফাইভের এক নম্বরে উঠেছে, ভলিউমের ভিতরেও সে রয়ে গেছে। এই পাঁচটি সেক্টর আমরা দেখতে পাচ্ছি খুবই ভালো একটি মুভমেন্ট করেছে এবং কিছু কিছু শেয়ার এখান থেকে উঠে আসার চেষ্টা করেছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এই সেক্টরগুলোর দিকে একটু দৃষ্টি রাখবেন। চলুন আমরা আজকের মূল আলোচনা যেটি আমরা করে থাকি প্রাইস অ্যাকশন এবং ক্যান্ডেলস্টিক, সেই জায়গাটি আমরা একটু দেখি। সেখানে আমরা দিনের শেষে আমরা দেখতে পাচ্ছি যে ক্যান্ডেলটি করেছে, এই ক্যান্ডেলটি আমাদের একটি পুল ব্যাকের সিগন্যাল প্রদান করে। ক্যান্ডেলটি আমার কাছে ভালো মনে হচ্ছে, কারণ এই ধরনের ক্যান্ডেল ডাউন ট্রেন্ডে এসে সাপোর্টের কাছে সে একটি ভালো সিগন্যাল প্রদান করে। আমরা দিনের শেষে যে ক্যান্ডেলটি দেখতে পাচ্ছি সেটি হলো একটি বুলিশ ইনভার্টেড পিনবার ক্যান্ডেল। অনেকে এটিকে গ্রাভিস্টোন বলে থাকবেন, সমস্যা নেই, আপনার যে যেভাবে বলতে পারেন, আপনি এটা গ্র্যাভিস্টোনই বলতে পারেন, বুলিশ ইনভার্টেড পিনবারও বলতে পারেন, কারণ আমরা নিচে একটু শ্যাডো আছে, আমাদের পিনের মতো দেখতে পাচ্ছি। অনেকে এটিকে আবার ইনভার্টেড হ্যামার বলতে পারবেন, তবে আমি এটাকে ইনভার্টেড হিসাব হ্যামার হিসাবে এটাকে আমি সমর্থন করি না, কারণ তার শর্ত এখানে পড়ে না। এটি একটি bullish inverted pin bar pin bar candle এবং একটি গ্র্যাভিস্টোনও বলতে পারেন। এ ধরনের ক্যান্ডেল হলে পুল ব্যাকের একটি সম্ভাবনা থেকে যায়। এখন হবে কি হবে না সেটা পরবর্তী আগামীকাল বোঝা যাবে, যদি আমাদের সেক্টরগুলো আজকের মতো এভাবে স্ট্রংলিভাবে ধরে রাখার চেষ্টা করে। আমরা দেখতে পেয়েছি ব্যাংক সেক্টরটি আমাদের বেশ কয়েকটি ব্যাংক সেক্টর থেকে ব্যাংক উঠে আসার চেষ্টা করেছে, যেমন আজকের আমাদের রূপালী ব্যাংক, তারপর মিডল্যান্ড ব্যাংক হল্টেড হয়েছে এবং ভালো ভালো কয়েকটি ব্যাংক উঠে আসার চেষ্টা করেছে। আশা করছি আমরা আগামী দিনও এভাবেই আমাদের মার্কেটকে টিকে রাখার চেষ্টা করবে তারা। তো সেদিক থেকে ক্যান্ডেলটি, আজকের ক্যান্ডেলটি বেবি ক্যান্ডেল অর্থাৎ কনফিউশন ক্যান্ডেল হলেও পজিটিভনেস বেশি। আমরা যদি তার নিচে সাপোর্ট দেখার চেষ্টা করি, আমি গতদিন আপনাদেরকে এই সাপোর্ট জায়গাটি বলেছিলাম যে এই জায়গাটি এখানেই আমাদের বড় আকারে একটি যে যেটা বলবো আমি আমি দেখাইছিলাম যে এফভিজি আছে, এই জায়গাটি আমাদের একটি এফভিজি আছে, তার নিচেই আমাদের এই ক্যান্ডেলের এখানে আমরা কিন্তু মার্কেট খুব সাপোর্টের কাছাকাছি এসে দাঁড়িয়ে গেছে, আমাদের খুব সুপার একটি জায়গায় আমরা নিচে আসলেই আমাদের একটি বড় বাধা রয়ে গেছে। এখানে আমরা চার দিন আমরা দেখতে পাচ্ছি যে এই লেভেলটিরই আমাদের মার্কেট থেমে গেছে, এই ক্যান্ডেল চারটি আমাদের এক জায়গায় স্টপ হয়ে গেছে। সুতরাং এখানে আমাদের একটি সিগন্যাল সে দিচ্ছে, বারবার এখানে থেমে যাচ্ছে, অর্থাৎ সেল প্রেশার হারিয়ে যাচ্ছে মার্কেট, এখান থেকে পুলব্যাকের একটি পরিকল্পনা করছে। আমাদের মার্কেট অনেক উপর থেকে নেমে এসেছে, চোদ্দোশো একচল্লিশ কোটি থেকে আজকে আমরা দেখতে পাচ্ছি সাতশো ছয় কোটি, অর্থাৎ অর্ধেকে টার্নওভার হারিয়ে গেছে। সুতরাং মার্কেটে হিউজ পরিমাণ টাকা আছে, আশা করছি আমাদের মার্কেট আবারও নতুন করে আবার ইনভলভ হওয়া শুরু হবে ইনশাল্লাহ এই সপ্তাহে। তো সেদিক থেকে ক্যান্ডেলটি কনফিউশন হলেও বেশি। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট আমরা যেটা অবস্থান দেখি, অবস্থানটাও অবভিয়াসলি ভালো, কারণ চারটি ক্যান্ডেলের একটি লেভেল তৈরি করেছে। এই জায়গাটি আমার কাছে খুবই পজিটিভ বলে মনে হচ্ছে, কারণ আপনারা যদি একটু দেখেন তাহলে আমরা দেখতে পাই যে চারটি ক্যান্ডেলের একটি সাপোর্ট লেভেল তৈরি করেছে। এই সাপোর্ট লেভেলটা খুবই গুরুত্বপূর্ণ আমি বলবো। তো সে দৃষ্টিকোণ থেকে ক্যান্ডেলের অবস্থানটি ভালো এবং সাপোর্ট আমাদের নিচেই, যেহেতু এই লেভেলটি সাপোর্ট ক্রিয়েট করছে তাহলে এটাই আমাদের এখন সাপোর্ট। আর রেজিস্ট্যান্সের কথা বলছি না, রেজিস্ট্যান্স যদি দেখি তাহলে আমরা পাঁচ হাজার পাঁচশো তিপ্পান্ন যেটি আমাদের মুভিং অ্যাভারেজের ভ্যালু আছে, এটাই আমাদের এখন আমাদের রেজিস্ট্যান্স থাকবে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এবং ভলিউমটাও আমরা দেখতে পাচ্ছি, ভলিউমের জায়গাটি যদি আমরা দেখি তাহলে আমরা ভলিউম দেখতে পাচ্ছি এইখানেই তিন দিনের একটা আস্তে আস্তে কিন্তু ভলিউম কমে যাওয়ার যে স্পিড ছিল সেটা কমে গেছে। আমরা দুইশো প্লাস ভলিউম প্রতিদিন মাইনাস হতে দেখেছি। তো সুতরাং ভলিউম ভলিউম যত থেমে গেছে, অর্থাৎ এখানে আমাদের সেল প্রেশার হারিয়ে আসতেছে, তাই ভলিউমটাও মোটামুটি স্থিতিশীল অবস্থা দাঁড়িয়ে আছে। নেক্সট আমরা দেখবো এমএসিডি এবং হিস্টোগ্রাম। এমএসিডি হিস্টোগ্রামটি ফুললি একটি নেগেটিভ সিগন্যাল দিচ্ছে, তথাপিও এখানে একটু কনফিউশন আছে। সেটি হলো আমরা বিগত পাঁচ দিন এখানে যদি দেখি, আমাদের দশই আগস্ট থেকে আমরা এখানে পাঁচ দিন এই জিরো লাইনের পরে এসে আমরা দেখেছিলাম যে লাল বার ক্রিয়েট করতে, তারপরেই আমাদের মার্কেট একটি পুলব্যাকের সিগন্যাল দিয়েছিল। অ্যাজ লাইক সেইভাবেই আমরা দেখতে পাচ্ছি পাঁচ দিন হয়ে গেছে, আমাদের কিন্তু পাঁচ দিন অলরেডি কভার হয়ে গেছে। পাঁচ দিনের পরে আমরা আশা করতে পারি আমাদের লাল বার পাঁচ দিন হয়েছে, আগামীকাল এই বারটি হালকা লাল হওয়ার সম্ভাবনা আছে। এখন দেখার বিষয় আগামীকাল কোন ধরনের বিহেভ মার্কেট করছে। তবে আশাবাদী আমি আমি আশাবাদী আগামীকাল মার্কেট এই ধরনের এই সতেরোই আগস্টের মতন আগামীকাল এ ধরনের একটি হালকা লাল বার ক্রিয়েট করবে। যদি আগামীকাল না করে তারপরের দিন আপনারা ইনশাল্লাহ দেখতে পাবেন। তো সে ধরনের সিমটম আমি দেখতে পাচ্ছি, এখন বাকি ওপর আল্লাহ ভালো জানেন। এবং আরএসআইয়ের দিক থেকে যদি দেখি, আরএসআই আমাদের গতদিন ছিল পঞ্চাশের কাছাকাছি, আজকেও সেই পঞ্চাশ পয়েন্ট তেষট্টি, আরএসআইও কিন্তু ভালো একটা জায়গায় দাঁড়িয়ে আছে, পঞ্চাশের উপরে আছে, সুতরাং আরএসআইও পজিটিভ আছে। আশা করি বিষয়টি আপনারা একটু চিন্তা করবেন, তাহলে মার্কেট সম্পর্কে প্যানিক আপনাদের ছাড়িয়ে যাবে, আর দুশ্চিন্তা করবেন না। আশা করি বিষয়টা আপনি বুঝতে পেরেছেন। তো এই ছিল মার্কেট নিয়ে সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে আপডেট দেওয়া। আপনারা দেখেছেন মার্কেটের যে পতন, এই পতনটা কিন্তু এত বড় আকারের পতন নয়, এটি স্বাভাবিক একটি পতন, এটি স্বাভাবিক একটি কারেকশন বলবো। বড় বড় আকার নিচেই আমাদের সাপোর্ট জোন আছে, সুতরাং আমি বারবার বলছি এই জায়গাটি নিরাশ হওয়ার কিচ্ছু নেই। নিরাশ না হওয়ার জন্য বারবার বলছি যে নিরাশ না হয়ে ধৈর্য ধারণ করুন। আমরা এখানে কিন্তু ভালো একটি ট্রায়াঙ্গেলের মধ্যে মার্কেটকে থেমে যেতে দেখছি, সুতরাং এই ট্রায়াঙ্গেল থেকে মার্কেট আর নিচে না আসার সম্ভাবনাই সবচেয়ে বেশি আমার মনে হচ্ছে। তাই নিরাশ না হয়ে আপনি একটু ধৈর্য ধরুন, দেখবেন মার্কেট আমাদের খুব তাড়াতাড়ি এখান থেকে পুল ব্যাক করে সামনের দিকে নিয়ে যাবে। এই এলাকাটি আমাদের জন্য খুবই সুপার একটি জায়গা দাঁড়িয়ে আছে। আমাদের বারবার নিচেই বড় বড় বাধা আছে, তাই ধৈর্য ধারণ করুন, একটু অপেক্ষা করুন। টুডে অ্যান্ড টুমোরো মার্কেট আমাদের এখান থেকে আবারও সেই চোদ্দোশো প্লাস করবে, সে ধরনের সিমটম দেখতে পাচ্ছি। ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।